গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির দিনে ভালো একটা দিনে তোমাদের সাথে এমনি সকালে ব্রেকফাস্ট কী কী করছি, কাজ বাজ সব হয়ে গেছে। তো বাইরে অসম্ভব বৃষ্টি পড়ছে, আমাদের এখানে খুব সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না, 9:30টার দিক থেকে খুব বৃষ্টি হচ্ছে। দেখো আমার কাজ বাজ সব কিছু পুজো পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন খাবো স্যান্ডউইচ করেছি আর ডিম সেদ্ধ আছে, আর এখানে পেঁপে, পাকা পেঁপে আর দুধ। আমরা দুজন খাবো, আমি আমার বরমশাই দুজন খাবো। এখানে ও আসছে আর আমরা এখন খাবো পাকা পেঁপেটা খাবো, কারণ এটা একটা গাছের, আমার শ্বশুরমশাই মানে বাপি নিয়ে এসেছিলো, বাপির একজন দিয়েছিল, কে বন্ধু আমি জানি না, তো এটাই খাবো। তোমরা সকালে কি কি ব্রেকফাস্ট করছো দেখো, এখানে স্যান্ডউইচ আছে, ডিম সেদ্ধ আর এই পেঁপে আর এক গ্লাস এই দুধ, আমরা এটাই খাবো। দেখবে বাইরে কি বৃষ্টি হচ্ছে, দাঁড়াও, দেখেছো খুব বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টি ওয়েদারে জানলা দিয়ে দেখবো আর খাবো, খুব ভালো লাগবে। তো আজকের মতো এইটুকুই। তো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ভালো থেকো, সবাই সাবধানে থেকো, ভুলভাল বলে ফেলেছি। রাধে রাধে। আজকে মতো টাটা, পেজটা সবাই ফলো করো, বাই।